আসসালামু আলাইকুম। Jos Traveler এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ একেবারেই অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা যাচ্ছি গুলশানে লাঞ্চ করার জন্য একটি বুফেতে। আর আমাদের যাত্রা আজকে গুলশান 2 নাম্বার পিঙ্ক সিটিতে। সেখানে বিওয়ান বুফেট নামের একটি বুফে আছে যা বেশ জনপ্রিয়। আর সেখানকার বিস্তারিত আমরা ভেতরে প্রবেশ করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক মণ্ডলী, বিওয়ান বুফেটের অবস্থান গুলশান 2 পিঙ্ক সিটি শপিং সেন্টারের সপ্তম তলায়। আর এখানকার লোকেশন আমি গুগল ম্যাপ ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা অনুগ্রহ করে সেখান থেকে দেখে চলে আসতে পারবেন। আর এটি যেহেতু সপ্তম তলাতে অবস্থিত, আপনারা চাইলে মার্কেটের ভেতর দিয়ে যেতে পারবেন অথবা ডান পাশে লিফট আছে, আপনারা লিফট ব্যবহার করেও সরাসরি এখানে চলে আসতে পারবেন। একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করি, রিও লাঞ্চ নামে এই বুফেটিকে অনেকেই চিনে থাকেন। এটি ছিল আসলে তাদের আগের নাম, বাট বর্তমানে তাদের এটির নাম চেঞ্জ করে বিওয়ান বুফেট রাখা হয়েছে। আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই কল করে বুক করে আসবেন, তাছাড়া সরাসরি আসলে এখানে আসন ফাঁকা পাওয়া যায় না। আর আমি ডেসক্রিপশনে নম্বর দিয়ে দিয়েছি ওনাদের সাথে কন্ট্যাক্ট করার। বিওয়ান বুফের লাঞ্চ স্টার্ট হয় দুপুর 1টা থেকে, যা চলবে বিকাল 4টা পর্যন্ত। আর প্রাইস জনপ্রতি 1250 টাকা। আর এখানে 127+ আইটেম থাকে। আপনি ইচ্ছে মতো যতগুলো খুশি ততগুলো এখানে খেতে পারবেন এই সময়ের মধ্যে। তবে আপনি খাবার নষ্ট করতে পারবেন না। যদি আপনি খাবার নষ্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু ডোনেশন দিতে হবে। আর এনাদের ডিনার প্রাইস হচ্ছে 1150 টাকা এবং রাতে খাবার শুরু হয় আনুমানিক সন্ধ্যা 7:30 থেকে এবং চলবে রাত 10টা পর্যন্ত। সবথেকে যে বিষয়টি আমার কাছে ভালো লেগেছে তা হলো পানি এবং কোল্ড ড্রিঙ্কস এখানে আনলিমিটেড ফ্রি। আর এদের প্রাইস ও অফার প্রতিনিয়তই চেঞ্জ হয়, তাই আসার আগে অবশ্যই কল করে রানিং প্রাইসটি জেনে নেবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, ইনাদের এই বুফে শপটি আসলে অনেক বড়, আর এখানে অনেকটা এরিয়া জুড়ে খাবারগুলোকে সাজানো থাকে। আর প্রত্যেকটি আইটেমের নাম ধরে ধরে বলাটা একেবারেই ডিফিকাল্ট। আমি মোটামুটি সবগুলোকেই দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখলে হয়তোবা বুঝে যাবেন এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে। ওনারা এখানে খাবারগুলোকে সাজিয়েছে, মাঝখান দিয়ে রেখেছে রেগুলার আইটেমগুলো, আর তার ঠিক ডান পাশেই আছে বিভিন্ন সালাদ এবং স্যুপের আইটেম, আর অপর পাশে আছে ডেজার্ট আইটেম এবং বেশ কিছু কিডস আইটেম, আর সামনের সাইডটি হচ্ছে লাইভ আইটেম। আর এখানে লাইভ আইটেমগুলো প্রতিদিনই চেঞ্জ হয়ে থাকে। আপনারা চেষ্টা করবেন শুক্র এবং শনিবার আসার, কারণ এই দুই দিনে এনাদের কিছু স্পেশাল আইটেমগুলো থাকে।
জীবন ভাইয়ের বডি অনুযায়ী তার খাবার আইটেম আমার পছন্দ হয় নাই। সাথে আমার দীপু ভাই। এই মোটামুটি আমি একটু ডেজার্ট আইটেমগুলো খাবো। কেমন লাগছে ভাই? ভাইয়া
এখানে বাচ্চাদের জন্য সুন্দর একটি প্লেগ্রাউন্ড আছে, যা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন। এখানে লাঞ্চ এবং ডিনারে প্রায় 3 থেকে 4 ঘন্টা খাওয়ার সুযোগ থাকে আপনাদের জন্য। আর বাচ্চারা তো আসলে এত বেশি খেতে পারবে না, তাই আপনারা তাদেরকে এই প্লেগ্রাউন্ডে ছেড়ে দিয়ে ইচ্ছে মতো খাবারগুলোকে উপভোগ করতে পারবেন।
সৌরভ ভাইরা আমি আজকে খুঁজেই পাইনি, সত্যি কথা এটা। হ্যাঁ খান খান ভাই। পার প্লেট হচ্ছে 200 টাকা করে। কয় প্লেট খাইছেন বলেন? বাকি টাকা ফেরত দেওয়া লাগবে। পার প্লেট 200 করে দেবো ভাই। যে যে কয় প্লেট খেতে পারেন নাই বাকিটা ফেরত দিবেন। খাওয়ার পরে অলরেডি একজন আমাদের কাজ হয়ে গেছে।
এখানে ছবি তোলা এবং বসে সময় কাটানোর জন্য সুন্দর কিছু স্পেস তৈরি করে দেওয়া আছে। আর তাছাড়া আছে সুন্দর করে ডেকোরেশন করা দোলনা এবং চেয়ার। প্রিয়জনকে নিয়ে সময় কাটানোর জন্য এখানে আছে কিছু নিরিবিলি স্পেস, যেখানে আপনি বসে খাবার খাওয়ার পাশাপাশি একান্ত কথাগুলো সেরে নিতে পারবেন। আর যেহেতু স্পেসটি অনেক বড় এবং অনেক খোলামেলা, আর এই জায়গাটি আমার এই জন্য খুবই ভালো লেগেছে।
পরিশেষে বলবো, এখানকার খাবারগুলো খুবই মানসম্পন্ন এবং খুবই টেস্টি। তাছাড়া পরিবেশ এবং ডেকোরেশন খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে এবং কোন আইটেমটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অথবা খারাপ লেগেছে তা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়া কোনো তথ্য থাকলে অথবা কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা তা সাদরে গ্রহণ করব। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। তাহলে আর কথা না বাড়িয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।